ওম শ্রী পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণ। আজ আমরা প্রবেশ করব শ্রীমদ্ ভগবদগীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগে। শুনলে মনে হতে পারে এখানে কেবল জ্ঞানের কথাই বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই অধ্যায়ে জ্ঞানের আলোকে প্রকাশ পেয়েছে অবতার তত্ত্ব, বর্ণতত্ত্ব, নিষ্কাম কর্ম, কর্মযোগ এবং সবশেষে আত্মজ্ঞান অর্জনের শ্রেষ্ঠ পন্থা। আসুন হৃদয় দিয়ে গ্রহণ করি ভগবান শ্রীকৃষ্ণের এই চিরন্তন উপদেশ। প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই জ্ঞান তিনি সূর্যদেব বিবস্বানকে উপদেশ দিয়েছিলেন। তাঁর ভাষায় ইমম বিবস্বাতে যোগম প্রক্তবান অহমব্যয়ম বিবস্বান মানবে প্রাহ মনুইক্ষ্বাকবে অব্রবীত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম। সূর্য তা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন, কিন্তু কালের পরিবর্তনে এই যোগ লুপ্ত হয়ে গিয়েছে। তাই যদা যদাই ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের উত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান কখনো জন্মগ্রহণ করেন না, তবুও অজোপিসন অব্যয়তভূতানাম ঈশ্বরপীশন প্রকৃতিম সমধিষ্ঠিতায় সম্ভাবামি আত্মমায়া। যদিও আমি জন্মহীন, অবিনশ্বর এবং সকল প্রাণীর ঈশ্বর, তবুও আমি আমার নিজের ঐশ্বরীয় শক্তির সাহায্যে যুগে যুগে আমার আদিম চিরন্তন রূপে এই পৃথিবীতে আবির্ভূত হই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যিনি তাঁর জন্ম ও কর্মকে তত্ত্বত জানেন তিনি মুক্তি লাভ করেন। জন্ম কর্ম চ দিব্যম এবং ইয় বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম ন এতি মাম ইতি অর্জুন হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্য ধাম লাভ করেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমাজে গুণ ও কর্ম অনুযায়ী বর্ণের সৃষ্টি তিনিই করেছেন। চাতুর্বর্ণম মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তমপি মাম বিদ্ধি অকর্তমব্যয়ম। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। এখানে পরিষ্কার, জন্ম নয়, গুণ ও কর্মই মানুষের অবস্থান নির্ধারণ করে। পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করতে হবে জ্ঞান নিয়ে, নয়তো মোহে আবদ্ধ হয়ে যাব। কিম কর্ম কিম অকর্ম ইত কবায় অপিয়ত্র মহিতাম তত্ত্বে কর্ম প্রবক্ষ্যামি ইয়াত জ্ঞাতাম মোক্ষয়স অশুভাত। কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তাই স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। পরমেশ্বর বলেন, কর্মণি অকর্ম ইয় পশ্যৎ অকর্মণি চ কর্মণি সবুদ্ধিমান মনুষ্যেষু সয়ুক্ত কৃতস্ন কর্মকৃত। যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনিই মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। ফলাসক্তি ত্যাগ করে কর্ম করলেই সেটি নিষ্কাম কর্ম হয়ে ওঠে। জ্ঞান ছাড়া মোক্ষ লাভ সম্ভব নয়। পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিনম। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। পরমেশ্বর বলেন, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধকালেন আত্মনিবিন্দতি। এই পৃথিবীতে জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই। নিষ্কাম কর্মযোগে সিদ্ধ যে ব্যক্তি, সে ধীরে ধীরে সেই জ্ঞানকে নিজের অন্তরে নিজে থেকেই উপলব্ধি করে।
আর এই জ্ঞান অর্জনের ফলে কি হয়? শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরৌ সংয়াত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধ পরম শান্তিম অশীরেণ দিগচ্ছতি। যিনি শ্রদ্ধাবান, একনিষ্ঠ ও ইন্দ্রিয় নিয়ন্ত্রিত, তিনি জ্ঞান লাভ করেন এবং অচিরেই পরম শান্তি লাভ করেন। এভাবেই ভগবদগীতার চতুর্থ অধ্যায়ে অবতার তত্ত্ব, বর্ণতত্ত্ব, কর্ম ও জ্ঞান এই চারটি মহান তত্ত্বের গভীর ব্যাখ্যা দিয়েছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই জ্ঞান শুধু মুখস্থ করার জন্য নয়, চর্চা করার। জ্ঞানই মুক্তি, জ্ঞানই আত্মার আলো। আসুন পরমেশ্বর শ্রীকৃষ্ণের পদে আত্মসমর্পণ করে নিজ কর্মে জ্ঞান প্রতিষ্ঠা করি। জ্ঞানই প্রকৃত যোগ্য এবং জ্ঞানেই শান্তি। জয় শ্রীকৃষ্ণ।